হ্যালো বিউটি, তোমার ফেসে কি যতদিন যাচ্ছে ট্যানের প্রবলেম হচ্ছে, সানট্যান সানবার্ন হচ্ছে, তার সাথে সাথে বয়স হওয়ার সাথে সাথে কি তোমার ফেসে রিঙ্কেল এবং বিভিন্ন ধরনের এজিং প্রবলেম হচ্ছে? তবে তোমার জন্য আজকের ভিডিওটি বেস্ট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমি তোমাদের জন্য একটি বেস্ট ক্রিম শেয়ার করব, যেটি কিন্তু তোমাদের ফেস স্কিন থেকে রিঙ্কল, সানবার্ন, সানট্যান এগুলোকে রিমুভ করে তোমাদেরকে প্রোভাইড করবে একটি গ্লোয়িং এবং সুন্দর ফেস। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটিতে প্রথম হলে একটি লাইক করে দিও আর বিউটি টিপস সম্পর্কিত আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। তো ফ্রেন্ডস, এই ক্রিমটি হলো Mamaearth Ubtan detan sunscreen. তো ফ্রেন্ডস, Mamaearth তোমরা সবাই জানো কত ভালো একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেটি কিন্তু সবাই আমরা ইউজ করে থাকি সচরাচর। তো ফ্রেন্ডস, এই Ubtan De tan সানস্ক্রিনটির মধ্যে রয়েছে টার্মারিক এবং সাফরান এক্সট্রাক্ট ও এই সানস্ক্রিনটি মেড সেফ, dermatologically টেস্টেড এবং অল স্কিন টাইপের জন্য সুইটেবল একটি ফেস ক্রিম, যেটি কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। ও এই ফেস ক্রিমটি অর্থাৎ সানস্ক্রিনটি ট্যান এবং সান প্রোটেকশন হিসেবে সাধারণত কাজ করবে। অনেকেরই বয়স বাড়ার সাথে সাথে ফেসের মধ্যে একটি বয়সের ছাপ পড়ে যায় এবং দীর্ঘদিন রোদের মধ্যে কোনো ধরনের কাজ করা বা রোদের কারণে, রোদের আলট্রাভায়োলেট রে এর কারণে ফেস স্কিন ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কি হয়, ফেসের মধ্যে একটি ট্যান পড়ে যায় এবং ফেসের মধ্যে বলিরেখা ভাঁজে দেখা যায়। তো ফ্রেন্ডস, এই ক্রিমটি ইউজ করলে তোমাদের সান প্রোটেকশন প্রোভাইড করবে স্কিনে এবং বয়সের ছাপের যদি কোনো ট্যান থাকে এবং বয়সের যে ছাপ পড়ে যায় ফেসের মধ্যে, দিন যত যায় তত ফেসের মধ্যে একটি বয়সের ছাপের সাথে সাথে ফেসের রিঙ্কেলের প্রবলেম কিন্তু দেখা যায়। তো ফ্রেন্ডস, এই ক্রিমটি তোমাদের ফেসকে অনেকটা বেশি উজ্জ্বল এবং অনেকটা বেশি ইয়াং লুক প্রোভাইড করতে কিন্তু সাহায্য করবে। তার কারণ হলো এই ক্রিমটির মধ্যে রয়েছে টার্মারিক, সাফরান এবং নায়াসিনামাইডের এক্সট্রাক্ট। টার্মারিক তোমরা জানো যে কত ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস হিসেবে কাজ করে আমাদের ফেস স্কিনে এবং ফেস স্কিনের যে ডেড সেল সেগুলোকে রিমুভ করে নিউ সেল উৎপাদনে কিন্তু সাহায্য করে এই টার্মারিক এক্সট্রাক্ট। এবং এর সাথে সাথে রয়েছে সাফরানের এক্সট্রাক্ট। সাফরান আমাদের ফেস স্কিনকে ইয়াং লুক প্রোভাইড করতে সাহায্য করে এবং ট্যান রিমুভের সাথে সাথে আমাদের ফেস স্কিনে একটি গ্লোনেসকে প্রোভাইড করতে কিন্তু সাহায্য করে। ও হাইলুরোনিক অ্যাসিড আমাদের ফেস স্কিনের হাইড্রেশনকে মেনটেন করে এবং আমাদের স্কিনকে গ্লোয়িং ব্রাইটেন করতে হেল্প করে এবং ফেসের যে ইলাস্টিসিটি, সেই ইলাস্টিসিটিকে বজায় রাখতে কিন্তু এই হাইলুরোনিক অ্যাসিড খুব ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এই ক্রিমটির প্যাকেজিংটি কত সুন্দর ইয়েলো কালারের একটি প্যাকেজিং যার মধ্যে কিন্তু রয়েছে 50 গ্রামের প্রোডাক্ট কোয়ান্টিটি। ও এই ফেস ক্রিমটি কিন্তু দেখতে টিউব লাইক স্ট্রাকচার। ও এই ক্রিমটি হলো নন টক্সিক এবং এই ক্রিমটির যে টেক্সচার, সেই টেক্সচারটি হলো লাইট ফর্মুলা, যেটি কিন্তু ফেসের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। ও এই ক্রিমটির মধ্যে রয়েছে সান প্রোটেকশন দেওয়ার মতো ক্ষমতা। তার কারণ হলো এই ক্রিমটির মধ্যে রয়েছে SPF 50 PA+++, যেটি কিন্তু তোমাদের ফেস স্কিনকে রোদের আলট্রাভায়োলেট রে অর্থাৎ UVA এবং UVB রশ্মি থেকে তোমাদের স্কিনকে প্রোটেক্ট করবে। অনেকেই এরকম রয়েছে যারা প্রতিদিনের ডেলি লাইফে যাচ্ছে এমন একটি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে, যে সানস্ক্রিনটি তাদের ফেস স্কিনের ট্যান রিমুভ করতে সাহায্য করবে এবং বয়সের ছাপকে কম দেখাতে সাহায্য করবে। আর এই ক্রিমটি সেরকমই একটি ক্রিম, যার জন্য এই ক্রিমটির নাম দেওয়া হয়েছে De tan cream. ও Ubtan এর প্রোডাক্ট তোমরা সবাই জানো যে কত ভালো একটি প্রোডাক্ট, যার জন্য এই প্রোডাক্টটি তোমাদের জন্য বেস্ট। তো ফ্রেন্ডস, এই ক্রিমটি তোমরা ডে টাইমে তোমাদের পছন্দের কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে কিন্তু এই ক্রিমটি অ্যাপ্লাই করতে পারো। দেন জেন্টলি হাতে মাসাজ করে রোদে যাওয়ার 10 মিনিট আগে কিন্তু এই ক্রিমটি লাগাবে। দেন 10 মিনিট পর তোমরা যে কোনো রোদে বা অফিস বা স্কুল কলেজ যেখানে খুশি কিন্তু তোমরা যেতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। টাটা।